বিশেষ করে আমাদের যারা অতিথিবৃন্দ আছেন, আমার এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ। আমাদের কেফাতুল্লাহ ভাই এসেছেন, আব্দুর রহমান ভাই এসেছেন, আমাদের রাসেল ভাই এসেছেন, নূর মোহাম্মদ নূর ভাই এসেছেন এবং আমাদের আশরাফুল ভাই এসেছেন, আশরাফ আলম ভাই। তো প্রথমত হচ্ছে আমরা হচ্ছে মূলত সৌদি আরবে ইনভেস্টর লাইসেন্স করি আর কি। তো লাস্ট 2 বছর ধরে আমরা সৌদি আরবে ইনভেস্টর কোম্পানি করে আসতেছি। 500 প্লাস কোম্পানি আলহামদুলিল্লাহ আমরা সাকসেসফুলি করতেছি। আমরা নিজেরাও একটা ইনভেস্টর কোম্পানি। এটা ছাড়া আমরা মূলত ট্যুরিজম নিয়ে কাজ করি, ট্যুরিস্ট বিভিন্ন দেশে ট্যুর প্যাকেজ করি, আমরা হোটেল বুকিং করি, এমনকি ভ্যারাইটিস ন্যাশনালিটি, শুধু বাংলাদেশি না, আমরা ইন্ডিয়ান, পাকিস্তানি, সৌদি আরব, মানে আরবিয়ান সব ওদেরও ট্যুরিজম প্যাকেজ নিয়ে কাজ করি। তো আমাদের মেইন হেড অফিস হচ্ছে রিয়াদে, আর আমরা জেদ্দাতে রিসেন্টলি আমরা আমাদের একটা ব্রাঞ্চ ওপেন করছি। আমাদের ঢাকাতে আমাদের ব্রাঞ্চ রয়েছে। তো আমরা জেদ্দাতে এই ব্রাঞ্চ, মানে জিদ্দা ব্রাঞ্চটা ওপেনিং উপলক্ষে তো আজকের এই আয়োজনটা করছি। আশা রাখি সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এভাবে এগিয়ে যেতে পারি, সবাইকে সার্ভিস দিয়ে সৎভাবে দিতে পারি। আর ব্যবসা ইনভেস্টর লাইসেন্স করা বা সার্ভিস দেওয়া, সার্ভিস সঠিকভাবে দেওয়া, সৎভাবে দেওয়াটাও মুখ্য বিষয়। তো আমরা আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমরা আমাদের কোনো খারাপ নিউজ, মানে আমাদের আলহামদুলিল্লাহ সোশ্যাল মিডিয়াতে আমাকে অনেকেই চিনেন, আমি নিজেও কন্টেন্ট তৈরি করি। আমাদের 80,000 প্লাস আমাদের ইউটিউব সাবস্ক্রাইবার রয়েছেন, আমাদের 60,000 প্লাস, এবং কি অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আরও প্রায় 70,000 প্লাস আমাদের ফলোয়ার রয়েছেন। তো আমরা সুনামের সাথে এখনো পর্যন্ত সাকসেসফুলি সার্ভিস দিয়ে দিয়ে আসতেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এভাবে এগিয়ে যেতে পারি আপনাদের সাথে। ধন্যবাদ।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। তো সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমি বক্তব্য পেশ করার জন্য আমন্ত্রণ করছি আমাদের সকলের পরিচিত মুখ, সৌদি আরবের বিশিষ্ট ব্যবসায়ী রাসেল আহমেদ ভাই। বক্তব্য পেশ করছেন বিশিষ্ট ব্যবসায়ী রাসেল আহমেদ ভাই।
তো
একটু দূরে রেখে কোয়েন, মাত্র মনে দূরে রাখলে কথা
সুলতান মিডল ইস্ট যে কোম্পানিটা আজকে এই গ্র্যান্ড ওপেনিং যে অনুষ্ঠানটি, সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি।
বাড়ান।
তো আজকে এই সুলতান মিডল ইস্ট কোম্পানি শুরু হচ্ছে আপনার রিয়াদ থেকে যাত্রা শুরু করছে দীর্ঘ 2 বছর আগে। প্রথম অবস্থা ভিসা সার্ভিস এবং বিভিন্ন এয়ারলাইন্স টিকিট, বিভিন্ন সার্ভিস দিয়ে শুরু করছে। বিগত 2 বছর যাবৎ এখন নতুন করে যে ইনভেস্টার লাইসেন্স সৌদিতে, প্রথমে আপনারা যারা অবগত সৌদিতে আছেন সবাই জানবেন, সৌদি সরকার ফার্স্ট উদ্যোগ নিয়েছে যারা সৌদির নামে বিজনেস করে তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে একটা সুযোগ দিয়েছিল যে নিজের নামে বিজনেস করে নাও। তা 3 থেকে 4 মাস এই কার্যক্রমটি ছিল। তারপরে আপনারা জানেন যে অবগত আছেন যেটা বন্ধ করে দেয়। এরপরে আবার আজকে 1.5 বছর থেকে 2 বছর ধরে এখন আবার চালু হয়েছে যে যাদের বাংলাদেশে বিভিন্ন দেশে বিজনেস আছে।
আমাদের লোকেশন হলো রিয়াদ আজিজিয়াতে আমাদের অফিস। আপনারা এসে অফিসে এসে যোগাযোগ করে তারপর ভিসা নিতে পারবেন ইনশাআল্লাহ।